ঈদ উইথ শাওমি নিয়ে এলো 10 কোটি টাকার উপহার। এই ঈদে শাওমি স্মার্টফোন কিনলেই থাকছে 5 লাখ টাকা, এসি, মাল্টিডোর ফ্রিজ পাবার দারুণ একটা সুযোগ এবং একই সাথে পারচেস করলেই আপনারা পাবেন 3000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। এবারের ঈদের আনন্দ আরো আরো বেশি হোক শাওমির সাথে 10 কোটি টাকার ঈদ উপহার। আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। নাটকীয় যুদ্ধবিরতি, নাটকীয়ভাবে IPL-PSL বন্ধ হয়ে যাওয়া, বাংলাদেশের দুজন ক্রিকেটারকে নিয়ে মহা টেনশন, মহা চিন্তা এবং কি পরিমাণ ভয়ে সংশয়ে তারা ছিলেন জীবন নিয়ে, সে ব্যাপারটা আমরা দেখেছি বিভিন্ন সাক্ষাৎকারে রিশাদ এবং নাহিদ রানা যতটুকু বলার চেষ্টা করেছেন। আলোচনায় IPL-PSL, কারণ ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায়, আমেরিকার মধ্যস্থতায় ভারত পাকিস্তান দে আর অ্যাগ্রিড তাদের মধ্যে যে যুদ্ধ চলছিল সেটাকে বন্ধ করার জন্য। যেহেতু ভারত পাকিস্তানের যুদ্ধকে কেন্দ্র করেই IPL-PSL এই পার্টিকুলার দুটা টুর্নামেন্টের ভবিষ্যৎ ঝুলেছিল, অফ হয়ে গিয়েছিল, এক সপ্তাহের জন্য IPL বন্ধ হয়ে গেছে। এরপর কবে শুরু হবে ওই এক সপ্তাহ পেরোনোর পর একটা গাইডলাইন দেওয়ার কথা ছিল। বাংলাদেশ ট্যুরে তারা আসবে না, এশিয়া কাপ অনুষ্ঠিত হবে না, অনেকগুলো যদি কিন্তু বিস্ময়বোধক চিহ্ন, অনেক প্রশ্ন তৈরি হয়েছিল এই চলমান যুদ্ধের কারণে। PSL তাদের যে রেস্ট অফ the matches ছিল, খুব বেশি বেশি ম্যাচ বাকি ছিল না, সেই ম্যাচগুলো প্রথম পর্যায়ে আমরা দেখেছিলাম যে তারা এমিরেটস ক্রিকেট বোর্ডের সাথে মধ্যস্থতায় আরব আমিরাতে আয়োজন করবে এবং সেরকম ভাবেই তারা ভেন্যুগুলোর বুকিং দিয়েছিল। কয়েক ঘন্টার মধ্যে PSL কর্তৃপক্ষ, PCB তারা জানিয়ে দেয় যে তারা PSL কে পোস্টপোন করছে আপাতত। ক্রিকেটাররা পাকিস্তানে যারা খেলতে গিয়েছিল তারা নাকি কান্নাকাটি করেছিল, এমন ঘটনাও আমরা শুনেছি আমাদের ক্রিকেটারদের মুখ থেকে, যে তাদের যারা সতীর্থ হিসেবে খেলছিল তাদের মেন্টাল সিচুয়েশনটা কি ছিল। এখন সবকিছুই ছিল, সবকিছুই অতীত। এই মুহূর্তের বর্তমান হলো যে যুদ্ধ থেমে গেছে, যুদ্ধবিরতিতে দুই পরমাণু শক্তিধর রাষ্ট্র তারা এক হয়েছে এবং এক হয়ে তারা আপাতত কোনো ধরনের নতুন সংঘাতে জড়াবে না সেই প্রতিশ্রুতি দিয়েছে। এর ফলে যেটা ঘটবে, এর ফলে যেটা ঘটতে যাচ্ছে সেটা হচ্ছে IPL এবং PSL এর যে ভবিষ্যৎ কিংবা আপকামিং যে শিডিউলটা আমরা যেটা নিয়ে অনেক বেশি ধোঁয়াশার মধ্যে ছিলাম, যেটা নিয়ে অনেক বেশি অনিশ্চয়তা ছিল, সেটা কিন্তু আর থাকছে না। IPL-PSL মাঠে গড়াবে এবং IPL-PSL মাঠে গড়াবে খুব দ্রুততম সময়ের মধ্যে। কিন্তু এখানটা একটা মহা নাটকীয়তা রয়েছে। নাটকীয়তার জায়গাটা কোথায় একটু যদি আপনাকে এক্সপ্লেইন করি একদম ক্লিয়ার হয়ে যাবেন। নাটকীয়তার জায়গা হচ্ছে যেখানটায়, সেটা হচ্ছে পাকিস্তান ভারতের দ্বারা যদি আক্রান্ত আর নাও হয়, according to the promise India যেটা করেছে, according to the statement Donald Trump যেটা দিয়েছেন, সেই অনুযায়ী কোনো ধরনের যুদ্ধের কোনো সম্ভাবনা নেই। PSL এর মেজরিটি ক্রিকেটার পাকিস্তানে নতুন করে ভারতীয় হামলা না হবার নিশ্চয়তা থাকলেও তারা পাকিস্তানে গিয়ে খেলতে চায় না।
যে এক্সপেরিয়েন্সেস এর মধ্য দিয়ে গেছে, একবার ভেবে দেখুন যে রাওয়ালপিন্ডিতে দুটা ঘটনা ঘটেছে। একটা হচ্ছে যে ক্রিকেটাররা ছিল, বিদেশি ক্রিকেটার যারা ছিলেন সেখানটায়, তারা পাকিস্তানে অবস্থান করা অবস্থায় স্টেডিয়ামের পাশে একটা ড্রোন হামলা হয়েছে। আবার যে ফ্লাইটটায় বাংলাদেশের দুই ক্রিকেটার, দুই সাংবাদিক এবং অন্য বিদেশিরা দুবাইতে চলে যান, সেই পার্টিকুলার ফ্লাইট উড্ডয়নের 1 ঘন্টার মাঝখানে আরো একটা হামলা হয়েছে। So they are not interested at all to play their rest of the PSL matches in Pakistan. এটা একটা জটিলতা। দ্বিতীয় যে ইস্যুটা, এটা আরেকটা জটিলতা, সেটা হচ্ছে অনেক ক্রিকেটার পিএসএল এবং আইপিএল এ তারা অলরেডি তারা বাসার পথ ধরেছে, তারা অলরেডি ভারত পাকিস্তানে আর খেলতে চায় না। এদিকে আইপিএল গভর্নিং বডি যারা রয়েছেন তারা তিনটা ভেন্যুকে সিলেক্ট করেছেন রেস্ট অফ the 16 ম্যাচেসের জন্য, যেখানটায় আসলে তারা এই ম্যাচগুলো খেলাবেন। এবং সবই হচ্ছে দক্ষিণের যে রাজ্যগুলো রয়েছে, দক্ষিণের যে সিটিসগুলো রয়েছে, সেই পার্টিকুলার তিনটা ভেন্যু বেঙ্গালুরু, চেন্নাই অ্যান্ড হায়দ্রাবাদ, এই তিন ভেন্যুতে পরের যে 16টা ম্যাচ বাকি রয়েছে সেই ম্যাচেসগুলো খেলানো হবে। এই পরিকল্পনা হচ্ছে বিসিসিআই এবং আইপিএল গভর্নিং বডির। পিএসএল এর ক্ষেত্রে কি হবে? ধরুন এই তিন ভেন্যুতে তারা 16টা ম্যাচ আয়োজন করে ফেলতে পারলো, আইপিএল এ কোনো সমস্যা নেই, এটা কিন্তু একটা ব্যাপার, আইপিএল এ কোনো সমস্যা নেই। পিএসএল এর ক্ষেত্রে কি হবে? পিএসএল যদি এখন আরব আমিরাতে চলে যায় রেস্ট অফ the matches, তাহলে বাংলাদেশের যে ইউএইর সাথে খেলা রয়েছে দুটা এবং যে ম্যাচেসগুলো শারজাতে হবে, নিশ্চয়ই পিএসএল এর জন্য তো শারজা একটা গুরুত্বপূর্ণ ভেন্যু হিসেবে বিবেচিত হবে। সো ওই পার্টিকুলার সিরিজটা, যেটার কনফার্মেশন আজকে এই যুদ্ধবিরতি ঘোষণা হওয়ার কিছুক্ষণ আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানিয়েছে যে এমিরেটস ক্রিকেট বোর্ডের সাথে তাদের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা অনুযায়ী তারা সেই ট্যুরটা করবে। 17 এবং 19 তারিখে দুটো টি-20 তারা খেলবে। এটা যদি ঠিক থাকে তাহলে পিএসএল তো আরব আমিরাতে প্রপারলি যেতে পারবে না। একটা ডিলেমা তৈরি হয়েছে ভাই, এবং এটার জন্য আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, হয় বাংলাদেশের আরব আমিরাত ট্যুর কিছুটা পিছিয়ে যাবে, অথবা এই ট্যুরের পরে বাংলাদেশের এই সফরের পরে পিএসএল শুরু হবে। পিএসএল যদি এই সফরের পরে শুরু হয়, তাহলে বাংলাদেশের সাথে পাকিস্তানের যে 5টা টি-20 রয়েছে, যেটা পাকিস্তানে খেলা হওয়ার কথা, সেটা কি হবে? সেটা কবে চলে যাবে? সেই খেলাটা কি আদৌ হবে? ক্রীড়া উপদেষ্টা বলেছেন যে পাকিস্তান নিরাপদ না এই মুহূর্তে, সেভাবে যে ঘটনাগুলো ঘটছে পাকিস্তানে খেলাটা নিরাপদ না, এবং খুবই ওয়াইসলি স্টেটমেন্ট আমার কাছে মনে হয় তিনি যেটা দিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তাহলে পিএসএল এর পর কি আরব আমিরাতেই আরো 5টা ওয়ানডে টি-20 বাংলাদেশ এবং পাকিস্তান খেলবে? It's a big question. যুদ্ধ থেমে যাওয়ার আর যুদ্ধ চলমান থাকার মধ্যে যে পার্থক্য হয়েছে, সেই পার্থক্য কিন্তু এই ইস্যুসগুলো তৈরি করেছে। আইপিএলও খুব ইন্টারেস্টিং একটা পয়েন্ট রয়েছে। দেখুন, আইপিএল যদি আগামী সপ্তাহে শুরু হয়, যে ক্রিকেটাররা চলে গেছে তারা আবার ব্যাক করবে, মানে একটা প্রিপারেশনের ব্যাপার রয়েছে। কিন্তু তিনটা ভেন্যুতে 16টা ম্যাচ হবে, সেটার একটা প্রিপারেশনের ব্যাপার রয়েছে। আইপিএল যে এই যে খানিকটা পিছিয়ে গেল, এ কারণে আইপিএল যদি শুরুও হয় 2 সপ্তাহের মধ্যে, 10 দিনের মধ্যে, ভারত কি তাদের ডিসাইডেড বাংলাদেশে যে ট্যুরটা রয়েছে, যেখানটায় তিনটা ওয়ানডে এবং তিনটা টি-20 খেলার কথা আপকামিং অগাস্টে, এবং যুদ্ধের কারণে যেই ওয়ানডে টি-20 সিরিজ তারা না খেলার সিদ্ধান্ত নিয়েছিল, গতকালকে আমরা জেনেছি, সেই ডিসিশন থেকে সরে আসবে? এশিয়া কাপ হবে না এরকম একটা অবস্থায় ভারতীয় ক্রিকেট বোর্ড তাদের অবস্থানটা তৈরি করেছিল। সেই স্টেটমেন্টটা আমরা ইন্ডিয়ান পত্রপত্রিকার মাধ্যমে, অনলাইনের মাধ্যমে, টেলিভিশন চ্যানেলের মাধ্যমে পেয়েছি। সেই এশিয়া কাপ কি হবে না? এখন তো যুদ্ধ নেই। এশিয়া কাপ হলে কি ভারত এবং শ্রীলঙ্কা হাইব্রিড মডেলই হবে, নাকি পুরোটাই শ্রীলঙ্কায় চলে যাবে? অনেক ধরনের প্রশ্ন। এবং সবচেয়ে আমার কাছে মনে হয় যে IPL-PSL কিন্তু তাদের মতোই হয়ে যাবে, বাংলাদেশের ক্রিকেট কিন্তু একটা অনিশ্চয়তার মধ্যে রয়েছে। কেন? কারণ বাংলাদেশে ভারত আসবে কিনা সেটা একটা অনিশ্চয়তা। এশিয়া কাপের বাংলাদেশ one of the teams, say Asia cup হবে কিনা সেটা একটা অনিশ্চয়তা। এবং সবচেয়ে বড় অনিশ্চয়তা, বাংলাদেশের যে আপকামিং দুটা সিরিজ রয়েছে পাকিস্তানের এগেনস্টে, যেই ডিসিশনটা এখনো হয় নাই, বাংলাদেশ ওয়েট করছে সেই ডিসিশন নেওয়ার জন্য। এবং আরো একটা গুরুত্বপূর্ণ সিরিজ রয়েছে, আপনারা সবাই জানেন, সেটা আরব আমিরাতের বিপক্ষে, এবং যে ডিসিশন নিয়ে আজকেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছে, সেই পার্টিকুলার দুটো ট্যুর, সেই সিরিজগুলো কি প্রপার টাইমে হবে? পাকিস্তানে বিদেশি ক্রিকেটার, আবারও বলছি, কোনোভাবেই খেলতে রাজি না। পিএসএল কে যদি ভেন্যু পরিবর্তন করে আরব আমিরাতে নিয়ে যাওয়া হয়, তাহলে বাংলাদেশের বিপক্ষে আরব আমিরাতের সিরিজের ভবিষ্যৎ কি হবে? পিএসএল যদি হয়েও যায়, এরপরে বাংলাদেশ ভার্সেস পাকিস্তান 5 ম্যাচ টি-20 সিরিজ, সেটা কি আরব আমিরাতেই হবে, নাকি বাংলাদেশ গভর্নমেন্ট, বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা সেই গাটস দেখাবে যেখানটা অন্য বিদেশি ক্রিকেটাররা আপাতত যেতে যাচ্ছে না, সেই পাকিস্তানে গিয়ে বাংলাদেশ দল ম্যাচ খেলবে? অনেক বড় বড় প্রশ্ন, অনেক অনিশ্চয়তা, but the good thing is that যে যুদ্ধটা আপাতত থেমেছে। আমরা কেউ যুদ্ধ চাই না, আমরা কোনো হানাহানি চাই না, রক্তপাত চাই না, মানুষ শান্তিতে থাকুক। রাষ্ট্রের সাথে রাষ্ট্রের যে বনিবনা না হওয়া, এটার কারণে বেসামরিক মানুষজনের প্রাণ চলে যাবে, এটা কোনোভাবে এক্সপেক্টেড না, একসেপ্টেড না, কোনোভাবেই না। সো আপাতত আমার কাছে মনে হয় খেলার শিডিউলগুলো হয়তো আমরা সামনে জেনেই যাব, কিন্তু দু দেশের মধ্যে যে যুদ্ধ বন্ধ হয়েছে সেটা খুব বেশি গুরুত্বপূর্ণ ছিল। সবাই ভালো থাকবেন।